এই পোলার বাপ মারা গেছে 6 বছর তুই এই পোলারে মারা গেছে। এই 6 বছরে যখন আমি কুলা চালন বুইনা এই পোলা ফাইন বড় করছি, তখন দেখছি কামাই হয় না আমার, এই কামাই হয় না। তারা গেছি গিয়া ঢাকা, ঢাকা গিয়ে 600 টাকা বেতনে চাকরি করছি, 600 টাকা বেতনে চাকরি করছি। এই চাকরি করতে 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 এই জিহু থাকছি, এমনও কষ্ট গেছে রে বাবা। আমি এই হোলা হাইলে খাইতাম হারি না, খাইতাম হারি না। এই গার্মেন্টস মাস শেষে বেতন হাইতাম, হ্যাঁ হাইলে নিয়ে খাইতাম। এই কম করতে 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 কুড়াই দুলাল গার্মেন্টস, দুলাল গার্মেন্টস করছি, ও নিউজ গার্মেন্টস করছি, হ্যাঁ সরফার এক গার্মেন্টস করছি, তিনটা গার্মেন্টস আমি করছি। এই গার্মেন্টস করে করে এই জিহুত এদূর করতে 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 এই হোলারে হাইছি। এই হোলায় হাইলা হন হোলায় কষ্ট করে ভাইরাল না কি হয়েছে আমি তাও জানি না। এই হোলায় কষ্ট করতে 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 এদূর আইছি বাবা। অন আমার পায়ের তলে মাটিও নেই। আমি ওনার আমার রতে দেয় না, আমার রতে দেয় না, ওনার কষ্ট করতে পারি না বাবা।